সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 11 জুন 2025 বুধবার 28শে জ্যৈষ্ঠ জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। আরও থাকছে গোটা জাতি লন্ডনের দিকে তাকিয়ে, আলোচনার মাধ্যমে নির্বাচনের তারিখ নিয়ে সিদ্ধান্ত রিজভী। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং করোনা ভাইরাস প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের 11 দফা নির্দেশনা। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং ডক্টর ইউনূস তারেক বৈঠক, লন্ডন গেলেন বিএনপি নেতা আমির খসরু। এরপর ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় সহায়তায় অগ্রণী Commonwealth. Next Janakantha, Janakantha main heading কেন এপ্রিলে নির্বাচন না, জানালেন মির্জা ফখরুল। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং যে কারণে নাম না থাকলেও ব্রিটিশ রাজার হারমোনি অ্যাওয়ার্ড পাচ্ছেন ডক্টর ইউনূস। এরপর আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সমঝোতার পথে হাঁটুন, বিরোধ নয় খালেদা জিয়ার পরামর্শ। এরপর কালেকণ্ঠ, কালেকণ্ঠের মেইন হেডিং যুক্তরাজ্য সফরে বিতর্ক, পিছু ছাড়ছে না ডক্টর ইউনূসের। নেক্সট যাই যাই দিন, যাই যাই দিনের মেইন হেডিং কারফিউ ভেঙে যুক্তরাষ্ট্রে প্রচণ্ড বিক্ষোভ। এরপর সমকাল, সমকালের মেইন হেডিং ময়মনসিংহে বাস উল্টে হেলপার নিহত, আহত 19। নেক্সট মানবজমিন, মানবজমিনের মেইন হেডিং করোনা সংক্রমণ প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের 11 নির্দেশনা। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং দুই ইসরায়েলি মন্ত্রীর উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য সহ 5 দেশ। আরও আছে ইউনূস তারেক বৈঠককে কেন টার্নিং পয়েন্ট বলছে BNP। Next RTV news, RTV নিউজের মেইন হেডিং ডক্টর ইউনূসের সঙ্গে সমঝোতার পরামর্শ খালেদা জিয়ার। আরও আছে টিউলিপের চিঠি পেয়ে যা বললেন প্রেস সচিব। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।